বেকার না থেকে পলিনেট হাউজে সবজি চাষ করে পাবনার গুরুদাসপুরের সফল কৃষক এখন আব্দুল আলিম। পলিনেট হাউজে চাষাবাদ কৃষিক্ষেত্রে সৃষ্টি করেছে এক নতুন মাত্রার। একথা বলছে কৃষি বিভাগ। পাবনার গুরুদাসপুর থেকে জালাল উদ্দিনের প্রতিবেদন জানাচ্ছেন জয়নাল আবেদিন।
আধুনিক প্রযুক্তির সম্প্রসারণের মাধ্যমে রাজশাহী বিভাগের কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় উপজেলার মসিন্দা ইউনিয়নের বিলকাঠর গ্রামে ২৫ শতক জমির উপর একটি পলিনেট হাউস স্থাপন করেন আব্দুল আলিম। জমির সবদিকে পলি দিয়ে ঢাকা এমন হাউজে শীত গ্রীষ্মের সব সবজিই উৎপাদন করা যায়। এবার তিনি রঙিন ফুলকপি, বাঁধাকপি, ক্যাপসিকাম, টমেটো, বিটরুট, গাজর, বেগুন, সিম ও ধনিয়া সহ ১৫ রকমের সবজি আবাদ করেছেন। এই পদ্ধতিতে পলিথিনের আচ্ছাদন থাকায় এতে সূর্যের ক্ষতিকর রশ্মি ভেতরে প্রবেশে বাধা পায় এবং অতিবৃষ্টি বা প্রাকৃতিক দুর্যোগেও ফসল অক্ষত থাকে। ফলে সহজে লাভবান হচ্ছেন কৃষক।
আমার এই বিদেশি জাতের ক্যাপসিকাম, বিটরুট, বিভিন্ন রকমের সবজি চাষ করায় আশেপাশের কৃষকরা ওনারা দেখতে আসে, দেখে পরামর্শ নিয়ে ওনারা চাষ করতে আগ্রহী হচ্ছে। আর এই সবজি চাষ করে আমি লাভবান হয়েছি। আশা করতেছি এই যে সবজি যারা চাষ করবেন সবাই লাভবান হবেন।
বিষমুক্ত উৎপাদন হওয়ায় এসব সবজি অনেক মজা ও সুস্বাদু। এদিকে রঙিন ফুলকপিতে মজেছে শিশুরাও।
টমেটো পাকে, আমরা টমেটো খাই, খুব মজা লাগে। বিদেশি জাতের যেগুলো লাগিয়েছে ওগুলো খুবই স্বাদ লাগে আমাদেরকে।
বিদেশি জাতের সবজি খুবই ভালো, বাজারে দামও মেলে ভালো, বলছেন এই প্রতিবেশী।
বিদেশে তিন বীজ নিয়ে আইসে খুব টাকা পয়সার ইনকাম হচ্ছে, এই আবাদ আমরাও করার জন্য তার তিনি বুদ্ধি পরামর্শ নিচ্ছে, আমরাও এই আবাদি করবো, এই আশায় আমরা এখানে এসেছি।
পলিনেট পদ্ধতিতে কৃষক আব্দুল আলিমের সবজি চাষ করে লাভবান হওয়া দেখে অনেক কৃষক এই চাষে আগ্রহী হচ্ছেন। পাশাপাশি উপজেলা কৃষি অফিস এ ধরনের চাষাবাদে উৎসাহ প্রদান করে যাচ্ছে, বলছেন এই কৃষি কর্মকর্তা।
আমরা উপজেলা কৃষি অফিসের মাধ্যমে কৃষকদেরকে এই ধরনের চাষাবাদে সর্বাত্মক সহযোগিতা প্রদান করতে এবং উৎসাহ প্রদান করে যাচ্ছি।
সবজি চাষের জন্য পলিনেট হাউস দেশে আধুনিক কৃষি প্রযুক্তির নতুন সংযোজন। এই পদ্ধতিতে সবজি চাষ করলে কৃষক সহজে লাভবান হবে বলে প্রত্যাশা স্থানীয় কৃষি বিভাগের। জানাল আবেদিন, আনন্দ টিভি, কৃষি ডেস্ক।